গল্পের নাম রাজকন্যা। গল্পটা একটু আলাদা, গল্পটা শেষ অবধি শুনবেন। নীল রাজ্য, চারিদিকে পাহাড়, নদী আর নীলচে কুয়াশায় মোড়া রাজপ্রাসাদ। সেই রাজ্যের রাজা ছিলেন সঞ্জয় বীর। তার একমাত্র কন্যা রাজকুমারী মায়াবতী। মায়াবতী শুধু সুন্দরী নয়, তার হৃদয়ও ছিল অপরূপ কমল। সে প্রতিদিন সকালে রাজবাগানে গিয়ে পাখিদের ডানা দিত, গরিবদের জন্য খাবার পাঠাতো, আর রাত হলেই রাজমহলের ছাদে দাঁড়িয়ে তারা গুনত। কিন্তু তার চোখে সবসময় একটুখানি দুঃখের ছায়া থাকত। রাজকুমারীর জন্মের সময় থেকেই এক ভবিষ্যৎবাণী করা হয়েছিল, সেই দিন নীলরাজ্যের উপর আসবে এক ভয়ঙ্কর বিপদ, যেদিন সে সত্যিকারের ভালোবাসা পাবে। এই ভবিষ্যৎবাণী শুনে রাজা সঞ্জয় বীর ভয় পেয়ে যান। তিনি মেয়েকে দূরে রাজপ্রাসাদের ভেতরে রাখতেন। রাজকুমারী কখনো রাজ্যের বাইরে বেরোতো না। একদিন সকালে রাজকুমারী বাগানে পুকুর পাড়ে বসেছিল। তখন এক অচেনা তরুণ এসে বলল, রাজকুমারী, আপনি কি জানেন এই রাজ্যের বাইরেও কত সুন্দর পৃথিবী আছে? মায়াবতী চমকে তাকালো, তুমি কে? তরুণ হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি অরিন্দম, পাশের চন্দ্রগিরি রাজ্যের রাজপুত্র। শিকার করতে এসে পথ হারিয়েছিলাম। দুজনের চোখে চোখ পড়ল, আর সেই মুহূর্তেই যেন সময় থেমে গেল। তাদের দেখা হওয়া এক অদ্ভুত আলোর মতো ছড়িয়ে পড়ল চারপাশে। পরের দিনগুলোই অরিন্দম প্রতিদিন রাজবাগানে আসতো। দুইজনের মধ্যে বন্ধুত্ব জমে উঠল। তারা গল্প করত, হাসত, গানও গাইত। কিন্তু ধীরে ধীরে বন্ধুত্বের জায়গায় দখল করলো ভালোবাসা। এক রাতে রাজকুমারী বলল, অরিন্দম, আমি ভয় পাই। আমার জন্মেই বলা হয়েছিল, আমি যেদিন সত্যিকারের ভালোবাসা পাব সেদিন আমার বিপদ হবে। অরিন্দম তার হাত ধরে বলল, ভালোবাসা কখনো বিপদ নয়, মায়া। ভালোবাসায় ভালোবাসে যে, ভালো সেই থাকে। সব অন্ধকারে জয় করতে পারে ভালোবাসাই। সেই রাতেই প্রথমবার রাজকুমারী আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করল, যদি এই ভালোবাসায় সেই ভালোবাসা হয়, যদি সত্য ভালোবাসা হয়, তবে ঈশ্বর আমাদের শক্তি দিন। কিন্তু ঠিক পরের দিন রাজ্যের আকাশ কালো হয়ে গেল, ভূমি কেঁপে উঠল, বজ্রপাত হতে লাগলো রাজপ্রাসাদে।
রাজপুরোহিত ছুটে এসে বললেন, মহারাজ, ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে। রাজা সঞ্জয় তীব্র রাগে অরিন্দমকে বন্দি করলেন। রাজকুমারী কাঁদতে কাঁদতে বলল, পিতা, তাকে ছেড়ে দিন, তার কোনো দোষ নেই। কিন্তু রাজা বললেন, তোমার ভালোবাসার জন্য এই রাজ্য ধ্বংসের মুখে। মায়াবতী রাতের অন্ধকার রাজকুমারী প্রাসাদ থেকে পালিয়ে যায়। সে গিয়ে অরিন্দমকে মুক্ত করে আর তারা একসাথে পাড়ি দেয় পাহাড়ের ওই পারে। তবুও দুজন হাত ধরে ছুটে চলেছে। ঠিক তখনই রাজ্যের আকাশে এক অদ্ভুত আলো জ্বলে ওঠে, এক অদ্ভুত আওয়াজ ভেসে আসে, ভালোবাসা কখনো অভিশাপ নয়, সত্যিকারে ভালোবাসাই হলো মুক্ত। আলো ছড়িয়ে পড়ল রাজ্যে, মেঘ সরে গেল, নীল রাজ্য আবার জেগে ওঠে, নদীতে জল বইতে শুরু করে। রাজা সঞ্জয় বীর তার মেয়ে অরিন্দমের হাত ধরে দাঁড়িয়ে আছে, চোখে শান্তি আলো। তিনি এগিয়ে এসে বললেন, তোমাদের ভালোবাসায় রাজ্যকে বাঁচিয়েছে, ভুল বুঝেছিলাম আমি, আমার ক্ষমা করে দাও। তারপর রাজপ্রাসাদে উৎসব শুরু হলো। 7 দিন 7 রাত রাজকুমারী মায়াবতী আর রাজপুত্র অরিন্দমের সঙ্গে বিবাহ সম্পূর্ণ হলো।